সেমাই রান্না করব, এই জন্য দুধ রেডি করতেছি। এখানে চিনি, গুঁড়া দুধ, গরুর দুধ আর এলাচি দারচিনি, এগুলা দিয়ে দুধটাকে একটু জ্বালাই নিলাম। তারপরে কড়াইয়ের ভিতরে সেমাই দিয়ে রাখছি, ঘি দিয়ে সেমাইটাকে ভাজবো, ভেজে দুধটা ঢেলে দেবো। কিশমিশ দিব না, বাদাম দিব না, কেন কিশমিশ বাদাম আমার পরিবারের কেউ ততটা লাইক করে না। আজরিনার নানা জানের একটু প্রিয়, তার জন্য দিলে দিতেও পারি। সেমাইতে একটু ঘি দিয়ে একটু ভাজি করে তারপর দুধটা ঢেলে দেবো। আমার দুধটা হয়ে গেছে।
চমৎকার সেমাই, আমার মার হাতে সেমাই।
হ্যাঁ, সব পৃথিবীতে একমাত্র মা আমি, যার হাতে রান্না সবসময় বিধু মজা খায়। বাবাকে আবার একটা বিয়ে করাও, দেখবা সেই মার হাতে রান্নাও মজা। করাই দেখো বাবাকে বিয়ে করাতে তো চাচ্ছ না, বাবা তো চাচ্ছে।
আমি রাজি।
আমি রাজ।
বাবাকে একটু ধরো, বাবা একটু হাসিটা দেখা। আমি রাজি।
ছি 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 ছি।
আমি রাজি।
সময়তে দুধ দিয়ে দিলাম।
আমি তো এই খাবার দিয়ে দিই।
সেমাই শেষের দিকে রান্না হয়ে গেছে। দুধটা ঢালার সময় ভিডিওটা অফ ক্যামেরায় করেছি। দুধটা ঢাল ঢালাটা দেখানো খুব ইচ্ছা ছিল, কিন্তু দুধ ঢালাটা অফ ক্যামেরায় হয়ে গেছে, ভুলে গেছি ওটা করতে।
ঠিক আছে, এদিকে আসো।
চুলাটা বন্ধ করে রান্না শেষ, চুলা বন্ধ করে চুলার উপরে রেখে দিব। আস্তে আস্তে থকথকা হয়ে যাবে। এই যে কিশমিশটা এখন দিয়ে দেব। সেমাই ডান, সেমাই রান্না ডান। চমৎকার গন্ধ, স্বাদ স্বাদ এখনো বলতে পারবো না, এখনো খাইনি। অনেক সুন্দর হচ্ছে বা হয়েছে। ইফতারির টাইম হয়ে গেছে, মাত্র দশ মিনিট বাকি আছে। এখন আমাদের দুজনের জন্য দুটা বাটিতে বেড়ে নেব।